এইবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম মার রানী বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে তারা বলছে আওয়ামী কি নাকি ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী কারো পর গাছা না আওয়ামী লীগের শিকর অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এই পুলিশ হত্যার মামলা বিশু টাকে পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাস মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সলা করতে দিতে চায় না কারা সেনে এনেদেরকে এরা হইল ওই পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট ছদ্মবেশি বুরোক্রেন সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সলাকে ফয়সালা মানে হইলো মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের ঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের ভবিষ্যতে বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানিপুলেট করা যায় জীবনভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লব আপনার আমার বেনামী মামলা ইতিহাসের শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কারে পরিণত হবে কে জানে কতদিন জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যে একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছিল এতে পুলিশ যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছে নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের সুখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হলো রে বলে কুই মারা গেছে কে কইছে এই দুইজন এ প্রশ্ন করছে ফজলল রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভি সিনিয়র রিপোর্টার আচ্ছা আপনাদের 1400 এর 1400 অবশ্যই যখন

তুই কইস জুলাই মাসে চোদ্দশো শহীদের কথা আপনি কইলেন কেন এই সংখ্যা কোথায় পাইছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন আদালতটা এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি হাসিনে এই বিষয়টা বুঝে দিচ্ছি আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেফ বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসামের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হতে পারে মামলা দিতে পারে তাই তাই দিতেছে। মুখ সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত অংশ অংশ, সরকার। আদালত সরকারের না বরং সরকারও আদালতের বিচারের ভিতরের জিনিস রাষ্ট্র হইতে পারে বিবাদীও হইতে পারে তাই হাসিনার খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তারে খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করেন সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো

আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই ফ্যাসিস্টদের স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ দিই এর সাথে সাথে এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তকে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে অ্যাসাইলাম মারবি তো তাই এগারে মালিক পক্ষে ধরা লাগবে যেমন ধরেন এটিএন মাপুজ ওরে সাগর উনি হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা আমরা না পছন্দ করে না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান শুরু করে তাহলে তার না গেছি ওভারে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়েকটা এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে নাইনটি পার্সেন্ট পাবে আপনি পাবেনি খুঁজে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবের পথে নামিছে তার পিছা লাগিয়েছেন যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পলাইলে ইলেশের এশিয়াটিক বন্ধ করে দিত ইলেশকে জেলে পড়ত আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দিবেন না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি টের পাই কোন দূরভিশন দিয়ে আছে এর পিছনে তাহলে গেলে খায়া ফেলবো তাহলে আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি দেশের বিরুদ্ধে তদন্ত করেন কোন অসুবিধা নাই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধর্তক্তা মার পেরেক করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এরা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান নূর এশিয়া থেকে কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নূর না তার কোন শেয়ারও নাই এখন এশিয়া থেকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করি না আমাদের ইরেশার সাওনের মধ্যে তফাত করতে পারতে হবে দুই সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসি হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রস্তুত হলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় ছাড়া খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিছে। খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশ পয়লা ফ্যাসিবাদকে বাঁচানোর সব করতেছে জাতীয় ঐক্যের নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাকশালের দলবল বল গুড়াই দেব এই ফ্যাসিসদের কোন জায়গা নাই কোনদিন ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝেও দখলদার বাহিনীর কান্না কাঁদে তাদের আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ দেওয়া মানে নিজের কবর খোরা আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাহি বর্ষা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাজবে ইনশাল্লাহ ইনক্লাম জিন্দাবাদ